হ্যালো বন্ধুরা, বিকেলের লাইভে চলে এসেছি। তোমরা কে কে আছো চলে আসো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে এই টাইমে আসলাম লাইভে। এখন কে কে আছো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। আর শোনা যাচ্ছে নাকি একটু জানাবে তো যে জয়েন হবে। আর শুরুতেই বলি, যারা যারা জয়েন হবে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবে লাইভটা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমার কিন্তু ওয়ান কে হতে আর অল্প কয়েকটা বন্ধু দরকার। তোমরা যত দ্রুত করে দেবে আমার ওয়ান কেটা তত দ্রুত হয়ে যাবে। প্লিজ হ্যাঁ, একটু আমাকে হেল্প করো। যারা নতুন দেখছো আজকে আমার লাইভ, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। শোনা যাচ্ছে আমার কথা? কে কে লাইভে জয়েন হয়েছো প্লিজ আমাকে একটু কমেন্টস করো। আর যে যে জয়েন হবে প্লিজ একটু লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, নতুন যারা জয়েন করছো। হ্যাঁ, নতুন একজন জয়েন হয়েছো, কে জয়েন হয়েছো একটু জানাও। আমি বিকালের লাইভে চলে এসেছি। আমি একটু পরে রাতে, হ্যাঁ সাড়ে নয়টায় রাতে ইচ্ছা আছে আরও একবার আসবো। আমার আসলে দুপুর আরেকটু আগে লাইভে আসার কথা ছিল, কিন্তু মানে হয়ে ওঠেনি, তো এই কারণে এখন চলে আসলাম। তো এখন আসবো, আমি কোনো শিডিউল দিইনি যে আমি এখনই আসবো, তো হুট করেই এখন চলে আসলাম বিকালের লাইভে। আমার আসার কথা ছিল আরও আগে, আর একটু আগে আসার কথা ছিল। কে লাইভে জয়েন হয়েছো প্লিজ একটু জানাও আমাকে।
আজকে কিন্তু আমাদের ঠান্ডা কিন্তু খুব একটা বেশি নাই। আমাদের তো ঢাকাতে ঢাকাতে একদমই তেমন একটা ঠান্ডা নাই, মানে বেশ কম ঠান্ডা আজকে। তো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ জানাবে, আর ঠান্ডা কেমন বলবে। আমার এই লাইভটা থেকে যাবে, তোমরা পরবর্তীতে যে দেখবে প্লিজ লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে দেখো। নতুন যারা দেখবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। আর আমার ওয়ান কে হতে আর অল্প কয়েকটা বন্ধু বাকি, প্লিজ, হ্যাঁ, বারবারই <laughs> বলছি একটা কথা, যে যেই জয়েন করবে প্লিজ, হ্যাঁ, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও নতুন যারা জয়েন করছো। আসলে হুট করে আসলে না অনেক সময় দেখা যায় সবাই জয়েন হতে পারে না, আর এই টাইমটা মনে হয় ঘুমানোর টাইম, অনেকেই মনে হয় এই সময়টা একটু রেস্ট নেয়, ঘুমায়। তো যাই হোক, আমি এই সময়টা আজকে রেস্ট নিচ্ছি না, অন্যদিন আমি এই সময়টায় কিন্তু রান্না করি, কারণ গ্যাসের যে সমস্যা যাচ্ছে, গ্যাস যখন খুশি আসা যাওয়া করে। তো আজকে আমার রান্না হয়ে গেছে, তো এই মুহূর্তে আমার আর রান্না নেই, বাকি ছোটোখাটো যা রান্না আছে আমি সন্ধ্যার পরে আর কি করে ফেলবো। তো এখন ফ্রি ছিলাম দেখি তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। আর এই যে দেখা যায় কিনা, চা নিয়ে এসেছি, একটু চা খাচ্ছিলাম। চা খেতে খেতে কিন্তু আড্ডা দিতে ভালোই লাগে, তাই না? একজন জয়েন করেছো, কে জয়েন করেছো প্লিজ একটু কমেন্টস করে জানাও কে জয়েন করেছো।
হাই দেবাশিস তরফদার হাই বলেছেন, হাই, কেমন আছেন? আচ্ছা, যারা যারা দেখছো প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে একটু যুক্ত হয়ে যাও। আজকে তোমরা কে কি লাঞ্চ করেছো বলবে। আমি তো আজকে খেয়েছি চিকেন, চিকেন কষা আর প্লেন রাইস, আর ভেজিটেবল ছিল স্পিনাচ, পালং শাক ফ্রাই, মানে পালং শাক আলু দিয়ে একটা মজার শাক রান্না করেছি, শাক ভাজি আর কি। তো এটা ছিল। আর ডাল থাকে সবসময়, কিন্তু ডাল আমার এত পছন্দ না, এই জন্য আমি ডাল খাই না। আর চিকেন কষা করেছিলাম। চিকেন কষা তো আসলে অল টাইম ফেভারিট। চিকেন কষা দিয়ে রুটি, ভাত, পোলাও সবই মজা। তো আমি আজকে ভেবেছিলাম পোলাও করব, তো পোলাও আর করিনি। রাতে দেখি করতেও পারি, মানে ডিনারে যদি বলে বাসায় সবাই খেতে চায় তাহলে করব। তো আমি এখন লাইভে এসেছিলাম খুব অল্প সময়ের জন্য, আসলে তোমাদেরকে এটা বলতে যে আমি কিন্তু রাতে আবার আসবো। রাতে বলতে একটু সন্ধ্যার পরে আমি আবার আসবো লাইভে। প্লিজ ওই লাইভটাতে কিন্তু তোমরা জয়েন হয়ে যেও। হ্যাঁ, এখন আমি জাস্ট অল্প একটুখানি সময়ের জন্যই এসেছিলাম। বিকালে দেখলাম কে কে ফ্রি আছো, তো এখন মনে হয় সবাই ব্যস্ত। তো যাই হোক, আমার এই লাইভটা তো থাকবে, যারা যারা দেখবে প্লিজ আমি সন্ধ্যার লাইভে আবার জয়েন হব। ওই সন্ধ্যার লাইভটাতে তোমরা সবাই একটু জয়েন হয়ে যেও। হ্যাঁ, তাহলে এখন আপাতত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই। হ্যাঁ।
আর হ্যাঁ, আমার এই লাইভটা যারা যারা দেখছো প্লিজ লাইক দিয়ে এবং নতুন বন্ধু যারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও। আর একজন নতুন বন্ধু জয়েন করেছো কে একটু প্লিজ জানাও কে জয়েন হয়েছো, একটু লাইক দিয়ে তারপরে আমার লাইভে একটু যুক্ত হয়ে যাও। নতুন যে বন্ধুটি যুক্ত হয়েছো প্লিজ আমাকে একটু বলো। আচ্ছা, তো ঠিক আছে, আমি এখন তাহলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমি কিন্তু সন্ধ্যা লাইভে আবার আসবো, তোমরা প্লিজ তখন জয়েন হয়ে যাও, ঠিক আছে?